আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ভিক্টোরিয়া পার্কে। এখন ভিক্টোরিয়া পার্কে আমরা ঢুকবো। এখন ঠিক আমরা ব্যাক সাইড থেকে দেখাচ্ছি ভিক্টোরিয়া পার্কের বিশাল পুকুর। Message of the Queen Empress Victoria, এক মেসেজ রয়েছে যা আঠারোশো সাতাত্তর সালে।
সার্কভুক্ত দেশের জন্য একশো রুপি করে নেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ভিক্টোরিয়া পার্কে। এখন ভিক্টোরিয়া পার্কে আমরা ঢুকবো। এখন ঠিক বিকেল হয়ে গিয়েছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ভিক্টোরিয়া পার্কে যে লাইটিং হয়, লাইটিংটা আমরা দেখার ইচ্ছে আছে। তো আমার সাথে আছে কুষ্টিয়ার মজনু, প্রফেসর মজনু। তো দেখা যাক আমরা কতটুকু আনন্দ করতে পারি, দেখতে পারি। মজনু যেহেতু প্রথম আসছে, তো প্রথম আসার ফলে দেখি মজনু কতটুকু অভিজ্ঞতা সঞ্চয় করে সেটা আমরা দেখি। দিচ্ছে। তো যে পরিমাণ মানুষ আশা করেছি, প্রত্যাশা করেছি, ওই রকম মানুষ কিন্তু এখন দেখতে পাচ্ছি না। আমি এর আগে অনেকবার এসেছি, বাট প্রতিবারই আমাদের অনেক মানুষ ছিল দেখার জন্য, দর্শনার্থী ছিল, ফরেনার ছিল, বা কিন্তু আমরা ঠিক ওই রকম দর্শনার্থী দেখতে পাচ্ছি না। তবে সবচেয়ে বড় ব্যাপার হলো ভিক্টোরিয়া পার্কের ভিতরে যে পার্ক আছে, পার্কটি খুব সুন্দর, খুব সাজানো গোছানো চমৎকার একটি পার্ক। তো পার্কটা খুব চমৎকার, খুবই সুন্দর দেখার মতো। তো দেখি মজনু কিরকম ফিল করতেছো, কেমন?
না, খুব সুন্দর অনুভূতি, অন্যরকম। আসলে কখনো আসা হয় নাই। এই বিষয়টা খুবই ভালো দেখার মতো সবাই, এবং বাংলাদেশের না আসার কারণে এখন বেশ একটু নিরিবিলি আছে, দেখতেও ভালো, ঘুরতেও মজা হবে, এই জন্য আমরা আছি। দেখা যাক।
তার মানে কি, তার মানে হচ্ছে কি ফ্রিলি তুমি একটু দেখতে পারবে, এইটাই।
হ্যাঁ, ফ্রিলি দেখতে পাচ্ছি, কারণ গুজগুজ গুজগুজ করার থেকে এই ভালো হচ্ছে। এবার
মানুষ কম, দেখা যাবে ভালো করে, কোনো হ্যাসেল থাকবে না, তাই তো?
হুম।
ওকে, চলো আমরা দেখি সামনে কি আছে। আমরা কিন্তু একদম ভিক্টোরিয়া পার্কের সামনে চলে এসেছি।
একটি ঐতিহাসিক জায়গা, একটি ঐতিহাসিক স্থান ভিক্টোরিয়া পার্ক। এখানে বেশ ভালো চমৎকার প্লেস, অনেক পুরাতন সব স্থাপনা, ঐতিহাসিক একটি স্থাপনা, তবে এটা তো ভালো হবে, এটাই স্বাভাবিক। তো
তুমি সামনে যা ট্রাই করো, তুমি সামনে থেকে
এ হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের প্রথম ঢোকার প্রথমেই আমরা এই ভিডিওটি দেখতে পাচ্ছি। এখন আমরা প্রবেশ করতেছি ভিতরে। The stone উনিশশো ছয় সালে Victoria Memorial first queen empress of India এই ভবনটি উদ্বোধন করেন। ঠিক ভিক্টোরিয়া মেমোরিয়ালের একদম শুরুতে মিডল পয়েন্টে রানী ভিক্টোরিয়ার একটা আবক্ষ মূর্তি রয়েছে, যেগুলো আঠারোশো সাঁইত্রিশ থেকে উনিশশো এক সাল পর্যন্ত এটা সময় লেগেছে পুরো বিল্ডিংয়ের ভবনের কাজ করতে, এবং এই ভবন সম্পূর্ণ হয়েছে। চমৎকার কারুকার্যমণ্ডিত Victoria Memorial. Message of the Queen Empress Victoria একটি মেসেজ রয়েছে যা আঠারোশো সাতাত্তর সালের মেসেজটি এখনো রয়েছে। এই পাশে Allahabad, queen Victoria Allahabad November আঠারোশো আটান্ন সালে এখানে আরেকটি মেসেজ রয়েছে।
আমাদের মাঝে সেলফি হচ্ছে না কে দে।
দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে ভিক্টোরিয়া মেমোরিয়ালের সব কিছু দেখাচ্ছি। এখন বর্তমানে যা আছে, যে সময় যে ব্যবহৃত অস্ত্রাগার যে ব্যবহৃত জিনিসগুলো ছিল এগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে। ঢাল, তরোয়াল, নাইফ, বিভিন্ন ধরনের নাইফ, তারপরে ফয়েল যে ব্যবহার করেছে যুদ্ধের সময় সেগুলো এখানে খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের পুরো ভিক্টোরিয়া মেমোরিয়াল পুরো মানচিত্রটাই এখানে রয়েছে। তাদের রাজত্বের অংশটুকু পুরোটা এখানে দেখা যায়। হ্যাঁ, কামান, এটা উনিশশো সাতানব্বই সালে ব্যবহৃত হয়েছিল, সেই কামানটা এখানে দেখা যাচ্ছে। লর্ড ক্লাইভ, লর্ড ক্লাইভের একটা আবক্ষ মূর্তি এখানে রয়েছে, যা কষ্টি পাথরের, পুরোটাই শ্বেত পাথরের তৈরি। ওই সময় যে রাইফেল ব্যবহার করেছিল সেগুলো রয়েছে। আঠারোশো শতকের ব্যবহৃত রাইফেল। সোর্ডগুলো চমৎকারভাবে রয়েছে, এখনো সোর্ড কোনো সমস্যা। এটা হচ্ছে ভারতীয় কর্নার, ঠিক ওই সময় ব্যবহৃত গোপাল কৃষ্ণ মুখাল, গান্ধী, চিত্তরঞ্জন দাস, রাজবল্লভ প্যাটেল, মাওলানা আবুল কালাম আজাদ, ক্ষুদিরাম বসু, আব্দুল গাফফার খান, নেতাজি সুভাষচন্দ্র বোস, রাজা রামমোহন রায়, কেশবচন্দ্র সেন। গ্যালারিতে মোটামুটি তাদের সবারই ছবি এখানে রয়েছে। ভারত বিপ্লবী ভারতের যাদের অবদান রয়েছে ভারতবর্ষে, তাদের পোর্ট্রেট বা ছবি রয়েছে। কবুতর বাসা বেঁধেছে, খুব চমৎকার। আমরা দোতলা থেকে দেখছি।
সুন্দর কি করে ভিডিও করে, হেভি করে একটা ছবি তুলে দেওয়া।
ও, বন্ধ করে দিচ্ছে না। আমরা এখন ধীরে ধীরে ভারতবর্ষ জয়ের পথে চলে আসছি। ভারতবর্ষ জয়ের সমস্ত ইতিহাস এখানে রয়েছে। সে সময় ব্যবহৃত রিভলভার এবং তার গানগুলো এখানে রয়েছে। হ্যাঁ, এখানে বিভিন্ন প্রামাণ্য চিত্র দেখানো হচ্ছে, কিভাবে ভারতবর্ষ তার স্বকীয়তা ফিরে পেয়েছে সেই প্রামাণ্য চিত্রগুলো দিকে দেখানোর ব্যবস্থা করা হয়েছে এখানে। কিভাবে ব্রিটিশ থেকে ভারতে পরিণত হলো, কিভাবে কার অবদান, কিভাবে আসছে, সমস্ত বিষয়গুলো এখানে দেখানো হচ্ছে। তৎকালীন সময়ের পত্রিকার কাটিং। ভাই, মোটামুটিভাবে আমরা আমাদের ভিক্টোরিয়া পার্কের গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর সবগুলো আমরা দেখেছি। খুবই চমৎকার। আমরা ভিক্টোরিয়া রানী ভিক্টোরিয়ার একটা আবক্ষ মূর্তি।
মোটামুটিভাবে আমরা আমাদের ভিক্টোরিয়া পার্কের গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর সবগুলো আমরা দেখেছি, খুবই চমৎকার। আমরা রানী ভিক্টোরিয়ার একটা আবক্ষ মূর্তি, তারপরে লর্ড ক্লাইভের একটি মূর্তি আমরা দেখেছি, পাশাপাশি লর্ড ক্লাইভ এবং লর্ড ক্লাইভের যে ব্যবহৃত পিস্তল, তার গুলি, সেটাও আমরা দেখেছি এবং তার প্রহরক্ষীরা কীভাবে রাইফেল ব্যবহার করেছেন সেই রাইফেলগুলো আমরা এখানে দেখেছি, কামান দেখেছি, চমৎকার। আর আরও বেশি সুবিধা হলো যে ভারতের খুব পুরাতন সেই উনিশশো দশকের শুরুর দিকের পত্রিকার কাটিংগুলো আমরা দেখতে পেয়েছি এখানে। আর ভারতের সকল মহান নেতা যারা আছেন, সকল নেতাদের এখানে উপস্থাপন করা হয়েছে খুবই চমৎকারভাবে, যে একটি দেশ ইংরেজদের, ব্রিটিশদের হাত থেকে কিভাবে দেশকে স্বাধীন করেছেন এবং কারা কারা এই স্বাধীনতার সংগ্রামে জড়িত ছিলেন, সবার অবদান এখানে তুলে ধরা হয়েছে, যাদেরকে বলা হচ্ছে বিপ্লবী ভারত। এবং বিপ্লবী ভারতের যে সকল নেতারা জড়িত, মানে যাদের অবদান আছে, সবাইকে এখানে সম্মানিত করা হয়েছে। আসলে একটি দেশ তখনই এগিয়ে যায় যখন দেশ তার সকল নেতাদের যাদের অবদান আছে সবাইকে সম্মানিত করা হয়। খুব ভালো লাগলো, চমৎকার। আহ আমরা এখন বের হয়ে গিয়েছি, আমাদের দেখা শেষ হয়ে গিয়েছে। তো আমরা আবার অন্য একটি ভিডিওতে চলে যাব। ভালো থাকবেন। যাওয়ার আগে একটা শেষ কথা, আপনারা পলিথিন ব্যবহারে সতর্কতা হন, যত্রতত্র পলিথিন ব্যবহার করে পরিবেশ নষ্ট করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।